হুগলি জেলার গ্রামীণ পুলিশের মগরা থানার পুলিশ তেইশ কেজি আটশো সত্তর গ্রাম গাঁজা সহ এক যুবককে গ্রেপ্তার করে। হুগলির মগরা থেকে ঈশ্বরগুপ্ত সেতুর কাছে নাকা চেকিং এর সময় একটি স্কুটি গাড়িতে করে গাঁজা নিয়ে যাওয়ার সময় পুলিশের সন্দেহ হয়। এরপর জিজ্ঞাসাবাদের পর জানা যায় ব্যাগের মধ্যে গাঁজা রয়েছে। পুলিশ সূত্রে জানা যায় তেইশ কেজি আটশো সত্তর গ্রাম গাঁজা রয়েছে। ধৃতের নাম অনিমেষ হালদার, বাড়ি হুগলির বলাগড়ের খামারগাড়ি এলাকায়।
এ কোথায় কোথায় সাপ্লাই করতে গেছে কোনো?
স্যার, নৈহাটি ওখানে।
নৈহাটি। কাকে দিতে?
ক বছর ধরে যুক্ত আছে এই কাজে?
স্যার, একজনকে ফোন করতাম, চার মাস স্যার কাজ করছি স্যার।
জানো না। আরেকবার তোমার নামটা?
অনিমেষ হালদার।
বয়স কত?
বয়স পঁচিশ স্যার।
খামারগাছিতে বাড়ি?
খামার।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।